হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Mahindra Yuvo পাঁচশো পঁচাশি ডিআই সিরিজের ম্যাট ভার্সনের দুটো ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর। এই দুটো ট্র্যাক্টর একদম নিউ কন্ডিশনের হয়ে আছে। তো এই গাড়িটার দাম কি আছে, আপনারা কীভাবে নিতে পারবেন, কত কি লোন হবে, সমস্ত কিছু জানাবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক গাড়িগুলোর কন্ডিশন। আমি চারিদিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, টায়ার কত পার্সেন্ট আছে সেটাও আপনারা দেখুন, এবং পেছনে কী কী ইমপ্লিমেন্ট এর সঙ্গে যুক্ত আছে আপনারা সেগুলোও এখানে দেখতে পারবেন। তাছাড়া গাড়ির নাম্বারটাও আপনারা এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন গাড়ির নাম্বার এখানে লেখা আছে। তো এই গাড়ির নাম্বার মারলেও আপনারা সঠিক ইনফরমেশানটা পেয়ে যাবেন। তবুও আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশানটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা four wheel drive tractor new কন্ডিশনে আছে। গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি উনপঞ্চাশ উনচল্লিশ চব্বিশ। তো গাড়ির টায়ার দুটো একদম মানে এখনও নাইনটি ফাইভ পার্সেন্ট রাবার আছে গাড়িতে, ভালো কন্ডিশনে গাড়ি আছে। গাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন বছরের গাড়ি পেয়ে যাবেন। দামটা আপনাদেরকে লাস্টে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আর একটা ম্যাট সিরিজের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এবং এই ইঞ্জিনটার সামনে আছে বাম্পার দেওয়া। তো দেখুন গাড়িগুলো একদম নিউ কন্ডিশন হয়ে আছে। প্রতিটা গাড়ি মোটামুটি বয়স হচ্ছে তিন বছর। গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাব্লিউ বি উনপঞ্চাশ এন আঠেরো চুয়ান্ন, এই হচ্ছে গাড়ির নাম্বার। এই নাম্বারগুলো মারলে আপনারা গাড়ির সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, কোথাকার গাড়ি সমস্ত কিছু। তাছাড়া এখন এই গাড়িগুলো বর্তমানে আছে আমাদের মুর্শিদাবাদের বড়ুয়া থানার ভরসা এন্টারপ্রাইজ শোরুমে, যেটার প্রপার লোকেশন হচ্ছে ডাক বাংলা মুর্শিদাবাদ। তো হাই স্কুল রোডের পাশে এই শোরুমটা। তো সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো, নাম থেকে শুরু করে আপনাদের নাম্বার, আপনারা কীভাবে যোগাযোগ করবেন সমস্ত কিছুই দেওয়া থাকবে। তো এখন গাড়ি দুটোর দাম যদি আপনারা জানতে চান, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কল করে নেবেন, আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। তাছাড়া গাড়ি দুটো একদম ভালো কন্ডিশনে আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, দামে দরে আটকাবে না। এই গাড়িগুলো মোটামুটি আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন হয়ে যাবে, এবং বাকি যেগুলো থাকবে, যে দামটা থাকবে সেটাকে আপনাদেরকে ডাউন পেমেন্ট করতে হবে। এখানে যে গাড়ি দুটো দেখতে পাচ্ছেন, গাড়ি দুটো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এই গাড়ি দুটো চলেছে মোটামুটি উনিশশো ঘন্টার মতো, একদম ভালো কন্ডিশনে আছে। অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, নাম্বার থেকে শুরু করে আপনাদেরকে সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি দাম জানতে চান গাড়িগুলোর, তো এই নাম্বারে কল করে নেবেন। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।